এদিকে পরিমণির কাণ্ডে চাকরি হারালেন আলোচিত পুলিশ অফিসার সেই সিলাইন। সুপ্রিয় দর্শক মন্ডলী, স্বাগতম আপনাকে NFU টিভির হাটুপানি নিউজে। বাড়ি খাই বোটঠাপ, মাঠে নাম লেখায় আদলার ঠাপ, করি আমি নিউজ, ঠাপ খাতি খাতি জীবন আমার ফিউজ। তবুও আপনাকে বিনোদন দিতে গিয়ে করতে হয় আমাকে নিউজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা NFU TV নিউজ। আজকে NFU টিভির বিশেষ প্রতিবেদনে দেখবেন পুরা ধুরা নিউজ। চলুন তাই আর কথা না বাড়িয়ে শুরু করা যাক শিরোনাম দিয়েই। চলুন আজকে আর বিস্তারিত নাই, আজকে আছে শুধু শিরোনাম। আমি আপনাদের সঙ্গে আছি NFU টিভির হাটু পানির news reporter H M Nahid Hasan, N F U T V. চলুন শুরু করা যাক শিরোনাম। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন NFU টিভির আন্তর্জাতিক খবর দেখবেন। আপনারা অবগত আছেন যে দেশে টান টান উত্তেজনায় বিরাজ করছে ভয়ঙ্কর বিষাদর এক রাসেল ভাইপার। যখন এই রাসেল ভাইপারের ভয়ে মানুষের বিচি কান্দে, তখনই নড়াইলের নড়াগাতি থানা এরিয়ার মাঝে ধেয়ে আসছে স্বামী স্ত্রী সহ দুই রাসেল ভাইপার। তখন ওই এলাকার শরীফুল ইসলাম নামের তেত্রিশ এক যুবকের হাতে বাম হাতের চর খেয়ে জ্ঞান হারান স্ত্রী রাসেল ভাইপার। তখনই ওইখানের স্থানীয় লোকজনের সাহায্যে ভর্তি করা হয় ডাক্তার শহীনের চেম্বারে স্ত্রী রাসেল ভাইপারকে। পরবর্তীতে আমাদের নিউজ রিপোর্টাররা ওইখানে গিয়ে দেখতে পারে স্ত্রী রাসেল ভাইপার এখন গুরুত্বপূর্ণ আহত অবস্থায় আইসিইউতে আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, অন্যদিকে পুরুষ রাসেল ভাইপার এই দুঃখ মেনে না নিতে পেরে কান্নায় ভেঙে পড়ে। তখন ওইখানে থাকা স্থানীয় লোকজনের সাহায্য নিয়ে পুরুষ রাসেল ভাইপার মোহাম্মদ শরীফুল ইসলামের নামে একটা মামলা দায়ের করেন নড়াগাতি থানায়। অন্যদিকে যখন দেশে আসলো রাসেল ভাইপার, তখনই দেশ ছাড়লো বেনজির ভাইপার। তার অন্যদিকে কোটি টাকার বাগান খেলো লাখ টাকার ছাগলে। অন্যদিকে শেষমেশ বাংলা ইন্ডিয়ান যৌথভাবে রেল লাইন চালু হয়ে গেল বাংলাদেশের মাধ্যম দিয়ে। এদিকে পরিমণির কাণ্ডে চাকরি হারালেন আলোচিত পুলিশ অফিসার সেই সিলাইন। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন দেখবেন খেলাধুলার খবর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আরো অবগত আছেন যে মায়ের দোয়া ক্রিকেট টিমের কোচার হাতুড়ি সিং এর বিসিতে ইট তুলে দিতে চান এক যুবক। সেই ঘটনায় সরাসরি টান টান উত্তেজনায় ক্ষিপ্ত হন হাতুড়ি সিং। অন্যদিকে শান্ত মিরাজ সাকিব মাহমুদুল্লাহকে ফর্মে ফেরানোর জন্য হাঁস মুরগি মানত করছে অলিতে গলিতে বাংলার জনগণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন শুনবেন টিকটক খবর। এদিকে বৃষ্টির মধ্যে ছাদের উপর দুষ্টু কোকিল কুকু কুকু গানে ড্যান্স করতে যান তানিয়া নামের আঠারো এক যুবতী। হঠাৎ করে প্রবল বাতাসে বজ্রপাতে সেই তানিয়ার প্লাজো খুলে উড়ে চলে যান, গিয়ে পড়েন পাশের এলাকায় মফিজের ঘাড়ে। এদিকে সেই প্লাজোর সিট গজ হিসেবে বিক্রি করে মফিজ আজ কোটিপতি। বিস্তারিত কমেন্ট বক্সে। অন্যদিকে শ্যাম্পু লাগা গানে টিকটক করে ভাইরাল হলেন আলোচিত এক হুজুর। অন্যদিকে অন্যান্য টিকটকারদের থেকে সাক্ষাৎ নিয়ে জানা যায়, কোন এক ঝড়ো রাত্রে ফার্মেসির দোকান বন্ধ থাকার কারণে কোন এক দুর্ঘটনায় হুজুরের জন্ম হয়। বিস্তারিত কমেন্ট।
অন্যদিকে তিন বছর ঘর সংসার করার পর আলোচিত আসা টিকটকার প্রিন্স মামুনের নামে ধর্ষণ মামলা করলেন বুড়ো বেটি লাইলা। বিস্তারিত কমেন্ট। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন দেখবেন বিদ্যুৎ অফিসের আবহাওয়া। দিন রাত চব্বিশ ঘন্টার ভিতর আট ঘন্টা বিদ্যুৎ দিয়ে বাংলাদেশের জনগণের মন কেড়ে নিয়েছে বিদ্যুৎ অফিস। সুপ্রিয় দর্শক মন্ডলী, অন্যদিকে সাত পঞ্চাশ লাখ টাকা বকেয়া থাকার কারণে ছয় ঘন্টা বিদ্যুৎ বন্ধ রাখেন বিদ্যুৎ অফিস লালমনিরহাট রেল স্টেশন। অন্যদিকে বিদ্যুৎ ভোগান্তির কারণে পাঁচ বছর পর কোমা থেকে উঠে আসলেন বাংলাদেশের ঐতিহ্যবাহী হাতপাখা। বিস্তারিত কমেন্ট। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে nfu টিভির হাটুপানি নিউজ এখানেই সমাপ্তি। পরবর্তী নিউজ দেখবেন রাত তেরোটা তিরিশ মিনিটে। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, বিনোদনে থাকুন আর আমাদের nfu টিভির সঙ্গেই থাকুন। দেশ বিদেশের যত ভুলভাল খবর সবার আগে পেতে আমাদের nfu TV Facebook page এবং ইউটিউবের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝ থেকে এখন আমি বিদায় নিচ্ছি। H M Nahid Hasan, টুনটুনা টুনটুন, nfu TV.